নমস্কার, আমি Astrologer ParantapShastri বলছি। জ্যোতিষ মানে শুধু ভবিষ্যৎবাণী নয়, এটা জীবনের GPS। আমাকে অনেকেই বলেছেন যে মেষ রাশির সাড়ে সাতি যা শুরু হয়েছে মার্চ মাসে, সেই বিষয়ে তারা অনেক বিদগ্ধ জ্যোতিষী, বিদগ্ধ পণ্ডিতদের পরামর্শ, বক্তব্য দেখেছেন টিভিতে, অনলাইন প্ল্যাটফর্মে এবং পড়েছেন ম্যাগাজিনে, খবরের কাগজে। কিন্তু তাদের দেওয়া প্রতিকার, তাদের দেওয়া টোটকা অনেক সময় ঠিকমতো ফল দিচ্ছে না বা একেবারেই অনেক সময় ফল দিচ্ছে না, এবং তারা তাদের যা ক্ষতি জীবনে হওয়ার সেটা হচ্ছে। এবং তাই তারা আমাকে অনুরোধ করেছেন যে আমি যদি মেষ রাশির সাড়ে সাতি বিষয়ে কিছু বক্তব্য রাখি। তো আজকে আপনাদের সামনে সেই বিষয়ে কিছু বলার জন্যই উপস্থিত হয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। মেষ রাশির সম্বন্ধে এবং মেষ রাশির সাড়ে সাতি সম্বন্ধে আপনাদের কীরকম চলতে হবে, কীরকম সময়ের সম্মুখীন হতে হবে, এসবই আমি যতটা সম্ভব আলোচনা করে দেব। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি পুরো দেখবার অনুরোধ রইল এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমি চেষ্টা করব যে আপনাদের সব প্রশ্নের উত্তর দেবার। শুরু করছি আজকের বিষয় মেষ রাশির সাড়ে সাত।
এখন প্রথমেই যেটা জানতে হবে সেটা হচ্ছে মেষ রাশির সাড়ে সাতি কবে থেকে শুরু হয়েছে এবং কতদিন চলবে সেই বিষয়ে আমি বলি যে মেষ রাশির সাড়ে সাতি 29শে মার্চ 2025 শনিবার রাত্রি 9টা 44 মিনিটে শনি গ্রহের মীন রাশিতে প্রবেশ দিয়ে শুরু হয়েছে এবং 31শে মে 2032 সালে শেষ হবে। আসছি পরবর্তী প্রসঙ্গে। এখন অনেকের মনেই একটা প্রশ্ন থাকতে পারে যে শনির সাড়ে সাতি চলাকালীন মেষ রাশির কি কি পরিবর্তন হয়, মানে চরিত্রগত কি কি পরিবর্তন মেষ রাশির হয় শনিদেবের সাড়ে সাতি চলাকালীন। এ বিষয়ে বলার আগে প্রথমে আমাদের জেনে নিতে হবে যে মেষ রাশির প্রধান চরিত্রগত গুণ এবং ত্রুটি কোনগুলি। মেষ রাশির প্রধান চরিত্রগত গুণ হলো তাদের মধ্যে একটা কাজ করবার ইচ্ছে থাকে, সবসময় নতুন কিছু করব বা পুরনো কাজটাতেই নতুন কিছু পরিবর্তন আনব, সবসময় চ্যালেঞ্জের সম্মুখীন হওয়া এবং সেটা ওভারকাম করার ইচ্ছে প্রবল থাকে এই জাতক জাতিকাদের মধ্যে। তারা বুদ্ধি ও শক্তি দুই দিয়েই যে কোনো বাধা অতিক্রম করবার চেষ্টা করে। তাদের মধ্যে একটা নেতৃত্ব দেওয়ার ভাব প্রবল থাকে এবং প্রচুর সেলফ কনফিডেন্স থাকে। কিন্তু এদেরও কিছু চারিত্রিক ত্রুটি বা প্রতিবন্ধকতা থাকে, যেমন এরা অনেক সময় অস্থিরমনা হয়ে পড়ে, সহজে ধৈর্য হারিয়ে ফেলে, সব জিনিসের চরমপন্থী মনোভাব রাখা, দুর্ব্যবহার করা, খুব হিংসেকাতর হয়ে পড়া, রাগ সংবরণ করতে না পারা ইত্যাদি। শনির সাড়ে সাতিতে সব রাশির মতোই শনিদেব সবকিছু মেষ রাশির ধীরে করে দেবে। দেখা যাবে শনি গ্রহ যতক্ষণ কুম্ভ রাশিতে অবস্থান করেছেন, মেষ রাশির জাতক জাতিকারা আকস্মিক অনেক অর্থ, সম্মান, প্রতিপত্তি, অনেক দিনের আটকে থাকা কাজ হয়ে যাওয়া, কাজে উন্নতি, শত্রুকে পরাস্ত করা ইত্যাদি পেয়ে গেছেন, যার জন্যে তাদের খুব একটা শ্রম দিতে হয়নি, সব কিছুই ঠিকঠাক হয়েছে এবং চাহিদার থেকে অনেক বেশি লাভ হয়েছে। সে বন্ধুবান্ধবদের অনেক উপকার করেছেন এবং বন্ধুবান্ধবদের জন্য অনেক ঝুঁকিও নিয়েছেন।
এবার শনির সাড়ে সাতি শুরু হওয়ার আগে যে 2.5 বছর সময় গেছে, তাতে হয়কে নয়, নয়কে হয় করা মানুষটি প্রচুর সেলফ কনফিডেন্সে ভরপুর রয়েছে। আগেই বলেছি যে মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে একটা চ্যালেঞ্জ নিতে তারা ভালোবাসেন এবং তাদের মধ্যে একটা নেতৃত্ব দেওয়ার ইচ্ছে প্রবল থাকে এবং বিগত 2.5 বছর বহু প্রাপ্তির ফলে তাদের চরিত্রের প্রতিবন্ধকতাটা এইবার দেখা দেবে। শনিদেব এবার তাদের ধৈর্যের পরীক্ষা নিতে শুরু করবেন। যে অর্থ, সম্মান, প্রতিপত্তি তিনি লাভ করেছেন সেটি অস্থির মনস্কতা, হিংসেকাতর হয়ে যাওয়া, নিজের ওপর অতিরিক্ত আত্মবিশ্বাসের ফলে তিনি কোথাও ব্যয় করে ফেলবেন এবং যদি ব্যয় করে ফেলেন তাহলে তার জীবনে দুঃখ শুরু হয়ে যাবে, কারণ এই ব্যয় তিনি আর তুলতে পারবেন না বললেই চলে। যতটুকু হয়ে থাক, এই ইনভেস্টমেন্ট তার আগামী দিনে চলার পথে কাঁটা হয়ে দাঁড়াবে। কাজেই একগুঁয়েমি, অতিরিক্ত আত্মবিশ্বাস, অহংকার ছাড়তে হবে, বুঝে শুনে পা ফেলতে হবে এবং বুঝে শুনে সমস্ত কাজ করতে হবে। আসছি মেষ রাশির সাড়ে সাতি, মানে শনির সাড়ে সাতির পরবর্তী প্রসঙ্গে। সাড়ে সাতিতে মেষ রাশির সামাজিক পরিবর্তন কি কি হবে? মেষ রাশির সামাজিক পরিবর্তন বলতে গেলে এই রাশির সাড়ে সাতির সময়কে তিন ভাগে ভাগ করতে হবে। প্রথম 2.5 বছর যতক্ষণ শনিগ্রহ মীন রাশিতে অবস্থান করবেন, মানে মীন রাশিতে থাকবেন, এই সময়টা মেষ রাশির জাতক জাতিকারা সবাই শত্রুতা, বিনিয়োগ করা জিনিসের জটিলতার জন্য অর্থক্ষতি হওয়া, চাকরি হারানো, চাকরি পুনর্বার না পাওয়ার আশঙ্কা এবং তা অনেক ক্ষেত্রে সত্যি হওয়া, চুরি হওয়া, জেল হেফাজত হওয়া, ঋণে জর্জরিত হয়ে যাওয়া, বাড়ির বাইরে বেশি সময় থাকা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইয়ের ভুল বুঝে তাদের জীবন থেকে চলে যাওয়া, অত্যন্ত মানসিক ও স্নায়বিক চাপ বৃদ্ধি হওয়ার জন্য মানুষের সাথে দুর্ব্যবহার করা ইত্যাদি হতে থাকবে প্রথম 2.5 বছর।
আসছি দ্বিতীয় আড়াই বছরে। যতক্ষণ শনিগ্রহ মেষ রাশিতে থাকবেন ততক্ষণ চলবে মেষ রাশির শনির সাড়ে সাতির দ্বিতীয় ভাগ। এই দ্বিতীয় আড়াই বছর পড়ার আগেই হয়তো হাতে থাকা সোনা রূপো থেকে বেশ অর্থ আসবে, কিন্তু তাতে বন্ধুবান্ধব বা আত্মীয় পরিজনের ব্যবহার আপনার প্রতি পাল্টাবে না। অর্থের অভাব প্রচণ্ড থাকবে, সুনাম পুরোপুরি ফিরবে না। নতুন কোনো ইনভেস্টমেন্ট করার সুযোগ আসবে, তবে তা না করাই ভালো। কর্মে বাধা এবং বেআইনি পথে অর্থ উপার্জন করার প্রবণতা বাড়বে। সমাজের মানুষ এই রাশির জাতক জাতিকাকে বিশ্বাস করবে না। সামাজিক চাপ শরীরের ওপর বিরাট প্রভাব ফেলবে। অর্থপ্রাপ্তিতে দেরি হবে। শত্রুরা সমাজে প্রাতিষ্ঠানিক স্বীকৃতি পাবে। নিচু শ্রেণী ও নিচু জাতি মানুষের কাছে যেতে হতে পারে এবং তাদের কাছে থাকতে হতে পারে। পুরনো দিনে যে শিক্ষায় আপনি বড় হয়েছেন তা সব মিথ্যে বলে মনে হবে। সামাজিকভাবে মন্দিরে যাওয়া, পুজো দেওয়া হবে না বা ইচ্ছে করবে না। এই আড়াই বছরে শারীরিক পরিস্থিতি অত্যন্ত অবনতি হবে এবং অপারেশন, হসপিটালাইজেশন হবে। শেষ আড়াই বছর অর্থাৎ তৃতীয় আড়াই বছর যতক্ষণ শনিগ্রহ বৃষ রাশিতে থাকবেন ততক্ষণ তৃতীয় আড়াই বছর শনি সাড়ে সাতি মেষ রাশি চলবে। এই আড়াই বছরে জমা অর্থ বেশি খরচ হবে এবং তার কারণে ঋণ হবে। নতুন কোনো উপার্জনের রাস্তা খুলতে পারে। সামাজিকভাবে নতুন করে নাম অর্জন করতে পারেন এবং সামাজিক সম্মান পুনরুদ্ধার হওয়া শুরু হয়ে যাবে। বন্ধু বান্ধব নিজেদের ভুল বুঝতে পারবেন এবং শত্রুরা পরাজিত হতে শুরু করবে। ঋণ শোধ করতে হিমশিম খেতে হবে। শেষ পুঁজি যা জমানো থাকবে তাও ঋণ পরিশোধে বা খরচ জোগাতে খরচ হয়ে যেতে পারে। আসছি পরবর্তী প্রসঙ্গে। শনিদেবের সাড়ে সাতিতে মেষ রাশির আর্থিক অবস্থা কেমন যাবে?
এই প্রসঙ্গে বলি, শনিদেবের সাড়ে সাতিতে মেষ রাশির আর্থিক অবস্থা কিছুটা আগে বলেছি, বিস্তারিত করে এবার আর একটু বলছি। হয়তো দেখা যাবে যে গত 2.5 বছরে মানে 2023 ও 24 সালে মেষ রাশি আকস্মিক অনেক অর্থ পেয়ে গেছেন। সেই অর্থ এই 2.5 বছর অর্থাৎ 2025, 26 ও 27-এর অর্ধেক সময় ধরে নতুন কোনো উদ্যোগে, সামাজিক চাপে, বন্ধুবান্ধবদের প্ররোচনায় বা পরিবারের লোকজনের ইচ্ছে পূরণ করতে গিয়ে খরচ হয়ে যাবে। এই খরচের জন্য ঋণগ্রস্ত হয়ে যেতে পারেন এবং তার জন্য জেলও হতে পারে। তারপর এই উদ্যোগ থেকে দেখা যাবে যে এই উদ্যোগগুলো যেগুলো নিয়েছেন আপনি অর্থ খরচ করে, সেই উদ্যোগে আপনার টাকাটি, আপনার পুঁজিটি ঢুকে থাকছে এবং তা থেকে কোনো প্রফিট আসছে না এবং যার কারণে ঋণের বোঝা আরও বাড়বে। এই প্রবল ঋণের বোঝা বাড়ার জন্য মানসিকতার উপরে চাপ সৃষ্টি করবে এবং তার ফলে শারীরিক অক্ষমতা, অপারেশন ও ক্লেশ দেখা দেবে। শত চেষ্টা সত্ত্বেও উদ্যোগটি আপনি বেচতে পারবেন না বা দেখা যাবে যে আপনি যেটা করতে চেয়েছেন সেটা করতে পারছেন না এবং আপনার লোকসান হচ্ছে, পদোন্নতি হচ্ছে না এবং তাই খুব তীক্ষ্ণ আর্থিক সংকটের মুখে আপনাকে পড়তে হবে। শেষে সমস্ত জমা অর্থ খরচ হয়ে যাবে ও দেখা যাবে যে আপনি যে উদ্যোগটি নিয়েছেন বা যে চেষ্টাটি করেছিলেন সেইটি অর্ধেকেরও কম দামে বিক্রি হয়ে যাচ্ছে বা আপনি যে উদ্যোগটি নিয়েছিলেন সেটা যদি কোনো পরিশ্রমের দিকে হয়, মানে সার্ভিসের ক্ষেত্রে হয়, তাহলে আপনি যে পরিশ্রম করেছেন তা কোনো ফল পেলেন না, কোনো উন্নতি হলো না, সেটা বিফলে গেল। এবং একটু হয়তো আপনারা শেষের দিকে যখন শনিদেবের সাড়ে সাতির শেষের দিক যাবে তখন মেষ রাশির জাতক জাতিকারা হয়তো একটু সামাল দিলেও অর্থ সংকট থেকে বেরোতে পারবেন না। আর্থিক সংকট প্রবল থাকবে ও ঋণগ্রস্ত হয়ে পড়ার একটা বিরাট প্রবণতা থাকবে, ঋণগ্রস্ত হয়ে পড়ার একটা যা বললাম, ঋণগ্রস্ত হয়ে পড়ার একটা ঋণগ্রস্ত হয়ে পড়বেন এবং ঋণ চোকাতে পারবেন না। তার জন্য আপনাদের অনেক ক্ষেত্রেই জীবনের একদম শেষ সম্বলটুকু হয়তো বিক্রি করে দিতে হতে পারে। কাজেই মেষ রাশির জাতক জাতিকাদের সবসময় এই শনিদেবের সাড়ে সাতি চলাকালীন খরচ কমাতে হবে এবং কোনো রকম বিনিয়োগ করার আগে অনেক ভেবেচিন্তে বিনিয়োগ করতে হবে। বিনিয়োগ না করাই ভালো, কারণ এই বিনিয়োগ থেকে আপনার লোকসানই হবে, স্নায়বিক চাপ বাড়বে, শরীর খারাপ হবে এবং আপনি যেটা এক্সপেক্ট করে, যেটা মনে করে এই বিনিয়োগ করবেন, সেটা ব্যবসা ক্ষেত্রে হোক, কোনো জমি জমার ক্ষেত্রে হোক বা কোনো সার্ভিস ক্ষেত্রে, তা কিন্তু আপনি আপনার যেটা আপনার এম, আপনার লক্ষ্য ওই উদ্যোগটি থেকে, ওই আর্থিক যে আপনি যে ইনভেস্টমেন্ট করেছেন সেই ইনভেস্টমেন্ট থেকে সেটা কিন্তু আপনারা পাবেন না। আসছি মেষ রাশি সাড়ে সাতির পরবর্তী প্রসঙ্গে। আপনাদের অনেকেরই মনে হতে পারে যারা সন্তানের মা বাবা আছেন, মানে বিবাহিত জীবনে যাদের সন্তান আছে, যারা মা বাবা, সেই ধরনের পিতা মাতা যাদের মেষ রাশি তারা জানেন, তাদের একটা প্রশ্ন মাথায় আসতে পারে যে সাড়ে সাতিতে মেষ রাশির জাতক জাতিকাদের সন্তানের উপর কি প্রভাব পড়বে। এবার আসছি এই প্রশ্নের উত্তরে। মেষ রাশির সাড়ে সাতিতে মেষ রাশির সন্তানদের উপর খুব একটা বিরাট প্রভাব কিন্তু পড়ে না। অবশ্যই এটা নির্ভর করছে সন্তানের কি লগ্ন কি রাশি সেটার উপরে। তবে পিতা ও মাতার আর্থিক অবস্থার বিশাল অবনতির কারণে তাদের লেখাপড়া বা আনুষঙ্গিক খরচ বা খরচার উপর প্রবল চাপ পড়বে। তাদের স্বপ্ন ইচ্ছে অনেক সময় পূরণ হবে না। তারা বন্ধুমহলে অপ্রিয় ও লেখাপড়ায় অমনোযোগী হয়ে পড়বে। রেজাল্ট খারাপ হবে, চাকরি প্রাপ্তিতে বাধা হবে। তারা তাদের 100% দিলেও আগের মতো মনোমতো ফল পাবে না। আসছি পরবর্তী প্রসঙ্গে। অনেকের মনেই একটা প্রশ্ন থাকবে যে শনির সাড়ে সাতিতে মেষ রাশির পারিবারিক জীবনে কেমন প্রভাব পড়বে।
আসছি এই প্রসঙ্গের উত্তরে। মেষ রাশির সাড়ে সাতিতে তাদের পারিবারিক জীবনে বিশাল প্রভাব পড়বে। আর্থিক অনটনের কারণে সম্পর্কের তিক্ততা বাড়বে, স্ত্রী বা স্বামীর ঘর ছাড়ার সম্ভাবনা থাকবে, শারীরিক অবস্থার অবনতির জন্য পরিবারের উপর চাপ বাড়বে, দুশ্চিন্তা বাড়বে, পারিবারিক লোকেদের সঙ্গে মনোমালিন্য, ভুল বোঝাবুঝি ও দূরত্ব বাড়বে, আত্মীয় স্বজন সরে যাবে। অনেক ক্ষেত্রে এমন হবে যে আত্মীয় স্বজন মনে করবে এই মানুষটার সঙ্গে থাকলে তাদের জীবনের ও কপালের ক্ষতি হচ্ছে। মেষ রাশির মানুষরা অনেক ক্ষেত্রেই সম্পূর্ণ একা হয়ে পড়বেন। যারা দীক্ষিত তারা গুরুর কাছ থেকে এবং গুরু ভাই বোনেদের কাছ থেকেও তিক্ত ব্যবহার ও অযাচিত অপমানের সম্মুখীন হবেন। সেখানেও আপনার অর্থের অভাব তাদের সঙ্গে আপনার দূরত্ব সৃষ্টি করবে এবং গুরুর কাছেও আপনি একজন গরিব শিষ্য বলে গণ্য হবেন। আপনার প্রতিদিনের গ্রহজনিত যে দুঃখ, কষ্ট, বেদনা, এই শোনবার মানুষ প্রায় আপনারা পাবেন না। এখন এত অর্থ সংকট যে মেষ রাশিকে তার সাড়ে সাতি সময় ফেস করতে হবে, সামনাসামনি করতে হবে, তাতে একটা প্রশ্ন আপনাদের সবার মনে আসতেই পারে যারা মেষ রাশির জাতক জাতিকা, যে মেষ রাশির এই শনিদেবের সাড়ে সাতি চলাকালীন নতুন কোনো কর্মসংস্থান কি হবে, বা হলেও সেটি কি রকম হবে? আসছি সেই প্রসঙ্গের উত্তরে। সাড়ে সাতি শুরুর দিকে দেখা যাবে মেষ রাশির জাতক জাতিকাদের হাতে আকস্মিকভাবে হোক বা অনেক দিনের কোনো প্রাপ্য অর্থ একসঙ্গে এসে গেছে, মানে প্রাপ্য অর্থ হাতে এসেছে আকস্মিকভাবে, এবং সেই অর্থ বেশ বাড়ছে। হয়তো পরিবারের যে সোনা কেনা আছে তার দাম বাড়ছে, প্রচুর এক্সট্রা ক্যাশ হাতে আসছে। এই অবস্থায় মেষ রাশির জাতক জাতিকারা নিজের কর্মে অলসতার কারণে ঢিলেমি করবেন এবং হয়তো সেই কর্ম চলে গেলেও কিছু যায় আসে না এরকম একটা মনোভাব তাদের মনে আসবে এবং কর্মটি এই মনোভাবের কারণে নষ্ট হয়ে যেতে পারে বা নষ্ট হয়ে যাবে।
যেভাবেই হোক কর্ম ছাড়া যাবে না। শত অপমান লাঞ্ছনা সহ্য করে কর্ম করতে হবে, কোনো অলসতা করা যাবে না। না হলে পরে অর্থ নষ্ট হয়ে যাওয়ার কারণে নতুন কর্ম এই জাতক জাতিকাকে খুঁজতে হবে এবং নিজের যোগ্যতার থেকে অনেক নিচু মানের কোনো কাজ করতে হবে, অর্থ কম আসবে। শরীর ও মনের ওপর এর বিশাল চাপ পড়বে এবং তার কারণে শরীর ভেঙে যাবে। যারা শনিদেবের কাজ করেন, মানে যারা শনি দেবের কাজের সঙ্গে যুক্ত, তাদের পরিশ্রম বাড়বে, আয় কম হবে, কিন্তু কর্ম নষ্ট হবে না, কর্ম যাবে না। সাড়ে সাতি কাটার একটু আগে মেষ রাশির জাতক জাতিকারা পুরনো যে কর্ম করতেন তাতে ফিরে আসবেন, বা যারা পুরনো কর্মেই টিকে ছিলেন তারা নতুন সুযোগ পাবেন এবং অর্থ ধীরে ধীরে আসতে শুরু করবে। এবার আসছি পরবর্তী প্রসঙ্গে। শনির সাড়ে সাতির প্রভাব কাটাতে মেষ রাশির কি করণীয়, আসছি এই প্রশ্নের উত্তরে। শনির সাড়ে সাতির প্রভাব কাটানোর জন্য জেনারেলি মানে সাধারণভাবে মেষ রাশির মানুষকে যা করতে হবে তা হলো, শনিবার অশ্বত্থ গাছের তলায় তিলের তেলের দীপ ধূপ জ্বালিয়ে তা অশ্বত্থ গাছকে দেখিয়ে অশ্বত্থ গাছের নিচে রেখে দিয়ে তার পুজো করতে হবে। শনিবার বড় ঠাকুরের মন্দিরে ঠিক একইভাবে যেভাবে অশ্বত্থ গাছের নিচে আপনারা দীপ ধূপ দিয়েছেন, ঠিক একইভাবে শনিবার দিন বড় ঠাকুরের মন্দিরেও দীপ ধূপ জ্বালিয়ে বড় ঠাকুরের পুজো দিতে হবে এবং অবশ্যই মন্দির থেকে পুজো দিয়ে বেরোনোর সময় বড় ঠাকুরের মন্দিরের ঘণ্টা বাজাতে হবে। শনিবার ও মঙ্গলবার নিরামিষ খেতে হবে। মঙ্গলবার বজরংবলীর পুজো দেওয়া অত্যন্ত জরুরি। ফলের আশা না করে কর্ম করে যেতে হবে, কর্ম ত্যাগ করা যাবে না। এছাড়া শনির বা আপনার রাশিপতির বা লগ্নপতির কোনো স্টোন বা কোনো রকম যন্ত্র লাগবে কি না তা কোনো অভিজ্ঞ জ্যোতিষীকে দেখিয়ে ধারণ করতে হবে।
আনুষঙ্গিক কোনো স্টোন মন্ত্র লাগতে পারে। সব কিছুর জন্যই কোনো অভিজ্ঞ জ্যোতিষীকে দেখাতে হবে। মনে রাখবেন, শুধু পুজো দিলে কিন্তু শনি সাড়ে সাতির প্রভাব কাটবে না। নিজের বা বংশের কারো যদি বিবাহ না হয়ে থাকে, তাহলে তার বিবাহ দিয়ে, বিশেষ করে যদি একটু নিচু, নিজের থেকে নিচু শ্রেণীর মেয়ে বা পাত্র বা পাত্রীর সঙ্গে বিবাহ দেন বা বিবাহ করেন, তাহলে শনিদেবের সাড়ে সাতির প্রকোপ অনেকটাই কেটে যাবে। অনেকের মনেই একটা প্রশ্ন আসতে পারে যে অন্যান্য রাশির থেকে মেষ রাশির শনির সাড়ে সাতিতে প্রাপ্তি অপ্রাপ্তির পরিমাণ বেশি হয় না কম? এই প্রশ্নের উত্তরে বলি যে এটা মনে রাখতে হবে যে শনিদেব কিন্তু কর্ম ফলের ফলদাতা এবং যে কোনো মানুষ নিজেকে এই মানব সভ্যতায় বাঁচিয়ে রাখতে ভালো ও খারাপ উভয় কর্মই করেন। শনিদেব খারাপ কর্মের জন্য প্রচণ্ড শাস্তি দেন। তবে এটা ভাবা ঠিক নয় যে শনিদেব কোনো রাশিকে সাড়ে সাতিতে বেশি দিয়েছেন, কাউকে একদম নিঃস্ব করে দিয়েছেন। শনিদেব সব রাশিকেই নিঃস্ব করে দেন। যাকে দেখছেন তার সাড়ে সাতিতে বা সাড়ে সাতি চলাকালীন প্রভূত উন্নতি হচ্ছে, তিনি হয়তো ভেতরে ভেতরে এমন দাম দিচ্ছেন যতটা দাম হয়তো আপনি আপনার খারাপ কর্মের জন্য বা খারাপ কর্ম খণ্ডন করার জন্য দিচ্ছেন না। আপনিও যদি সঠিক পথে আপনার কর্ম করে যান, পূজা পাঠ, ঈশ্বর ভক্তি বজায় রাখেন, তাহলে আপনিও জীবনের এই মারাত্মক অধ্যায় সহজেই পেরিয়ে যাবেন। আসছি পরবর্তী এবং শেষ প্রসঙ্গে, যে মেষ রাশির সাড়ে সাতি কেটে গেলে মেষ রাশির জাতক জাতিকাদের ভবিষ্যৎ ঠিক কীরকম হবে। সাড়ে সাতি কেটে গেলে মেষ রাশির ধীরে ধীরে সময় ফিরবে, নতুন নতুন সুযোগ আসবে কর্মে, অর্থপ্রাপ্তি বাড়বে ও উপার্জনের নতুন দিক খুলে যাবে। সমাজে পুরনো সম্মান ফিরে পাবেন। শুধু শারীরিক অক্ষমতা কিছু হলে তা থাকবে এবং যে ক্ষত সাড়ে সাতির সময় মেষ রাশির জাতক জাতিকাদের হবে তা থাকবে। এই সময়কে ভুলে গিয়ে এগিয়ে যেতে হবে, তাহলেই সাফল্য আসবে। আশা করি মেষ রাশির সাড়ে সাতি যে আতঙ্ক মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে উপস্থিত হয়েছে তা অনেকটাই কমে যাবে আমার এই ভিডিওতে। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, কমেন্ট সেকশানে অবশ্যই তা জানান। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে। আজ এ পর্যন্তই, নমস্কার।